এ দাঁড়া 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 দাঁড়া, কুটি যাচ্ছু রে তুই?
আব্বা কোনটি লয় না বাইরে মুখে যাচ্ছি, বন্ধুদের সাথে না গুটি খেলবো।
গুটি খেলা মারাছু, সকালবেলা উঠে যাচ্ছে গুটি খেলবে না। দাঁড়া, কাম আছে, বেতন তোলা লাগবে সব।
দে আব্বা, রোদের মধ্যে পাতা রোদের কাজ কাম করা যায়? রোজার আগে কত কাম করে লেছেন আপনি, এলে কাজ কাম করে শরীরের অবস্থা কি দেখছেন? হ্যাঁ, এলে কাজ কাম করে পাবো না।
এ বাবা বাইরে মোক যাস না রে, ওমর কয়টা না বেসন আছে তোলা লাগবে, দুজন মিলে তুললে ফট করে হবি রে। যাস না বাইরে মোক যাস না, আর বাইরে গেলে তালেবের বেটা আছে হারাম দাদা, তোকে তো নষ্ট করেছে দিন দিন।
এ আব্বা আমি যে কি কন, ওই তো ভালো চ্যাংরা, থাকেন আপনি।
এ বাবা যাস না, দাঁড়া দাঁড়া রে।
দে আব্বা মিশে আপনি পিছে পিছে আসেন, জান তো আপনি বিরক্ত করেন না, আমি না খেলে আসি, আমি কি এখনো ছোট হয়ে আছি?
আচ্ছা বাবা যাও, যাচ্ছ যাও, দুনিয়াদারি কিন্তু ভালো লয়। আরে তালেবের বেটা থেকে সাবধানে থাকো, কিন্তু মানুষ জুতের লয়, কখন যে কি করে পাওয়া যায় না। যাও ফট করে যাও, খেলে ফট করে আসো। আমি জমি যাচ্ছি, গরু গল্পে না খাবার দিয়ে জমি যাচ্ছি, তুমি অমনি ফট করে আসো, যাও তাড়াতাড়ি আসো কিন্তু।
আচ্ছা আব্বা তাড়াতাড়ি আসবো নে, থাকেন খেলে আসি।
কে ভাই, তুমি রোজা আছো?
কে দেখে তোর কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো তুমি রোজা নাই।
দেখ বেলে কি করছ, আমি তো থাকবো না কৃষক। এই কথা খালি যদি আব্বা শোনে না, একটু পিছিয়ে ফেলে দিবি তো।
ভাই তুমি তো জানো মেসেজ আনা মেনা কিরকম, কেউ রোজা রাখে না, এর জন্য রোজা টোজা রাখতে পারি না। তো চকলেট খাই, খাবা নাকি?
আমি সকাল খাবো না, তুই খা। তো ঘটনা হচ্ছে তো আমি তো শুনি মেসেজ এরা বলে খারাপ হয়, এরা বলে যে এলে করে, তুই আবার এলে করিস নাকি?
আরে না না না, আমি খালি চকলেট খাই, অল টাইম চকলেট নিয়ে ঘুরি।
চকলেট খাচ্ছ ভালো কথা, তো এই রাস্তার মধ্যে বসতে চকলেট খাচ্ছ, মানুষজন গেলে দেখলে কি মনে করবি?
দেখবি না তো।
দেখবে তালেবের এক বেটা আছে, বড়টা যাই হোক এরা শান্ত শিষ্ট ভালো কাজ কাম করে, আর ছোটটা কি আছে এটি আসে কেঙ্কা বিকেল আসে করে লাগান, রাস্তার মধ্যে বসতে গেলে খাবার টাবার খাচ্ছে।
ভাই এটি তুমি আর আমি বাদে তো আর কেউ নাই।
তা আমাকে দেখে তোর কি মনে হচ্ছে আমি রোজা নাই? আমার রোজাদার ব্যক্তি, তুই আমার সামনে গিয়ে করে খাচ্ছু, আমার রোজা নষ্ট হবি না? আর কিন্তু এমন মিচ্ছিস না পর দেখবে আব্বা আব্বা দেখলে তো তোকে একেবারে ফিকে একবার যা পড়বো না, একেবারে তোর জায়গা যা পড়বো না। ভালো হয়ে যা, এখনো ভালো হয়ে যা, রোজা রোজা কর, রমজান মাস আসছে, এই 30টি দিন ভালো হয়ে চল, নামাজ কালাম পড়ে, রোজা করে, বাড়ির যাতে ভালো হয়, বুঝিস নি? এলে বেদবি বাদ দে।
হ ভাই তুমি ঠিকই করছো।
তুই আমার সামনে এনজয় করে খাচ্ছু রে, আমার তো রোজা মনে হয় নষ্ট হয়ে যাবি। তুই দে আমার চলকে দে, আমি খাই।
ভাই তুমি না রোজা আছো?
রোজা আছি সেটা আব্বা জানে, আর রোজা মনে কর যে নাই, আমি যে খাচ্ছি সেটা তুই জানিস, বুঝিস নি? আর কেউ জানে না, এটা জান কেউ নাও জানে, বুঝছো? তাই আসুক আবার ওইদিক হ, ওইদিক হ, ওইদিক হ।
এরে রোজা রমজান মাস, রোজা তো থাকি না, আব্বা গুটি খেলার বয়ান দিয়ে আসনো, দেখি তো কোনটি কি করা যায়।
কি রে, কোথায় যাচ্ছ?
উপরে কি খুঁজিচ্ছি বে আমি?
রোজা আছো নাকি?
এই রোজা কে থাকে?
আমি তো রোজা আছি রে, আজ তাহলে তো চুরি টুরি করা হবে না। আমি ভাবিচ্ছি যে রোজা না থাকলে না হয় এদিক সেদিক যাচ্ছি, চুরি করে গেল। উনি ছোট ভাই আসছে মেলা দিন পর।
রোজা আছে এটা তো খালি মনে কর আব্বা জানে, কিন্তু আমি তো না খাই থাকে ভাই না, বুঝিস নে? ওই জন্য আমি রোজা টোজা নাই। তা তুই রোজা আছো?
তা বন্ধু, আমি তো আজকে রোজা আছি। তে
এ ভাই, তুমি না আমার থেকে চকলেট খালে, আর তুমি তো করছো রোজা আছি।
এই জন্য আমি তো কোনদিন নিয়ে যাই না। ছোট মানুষ সকলে সত্যি কথা কোস, তো তাহলে বেকার বেলা বিকাতে চুপ করে থাকে। তো বন্ধু, ঘটনা হচ্ছে সব তো শুনলই, বুঝিস নি? তে যাই হোক, আজকে কিছু প্ল্যান আছে, কিছু খাওয়া
আছে প্ল্যান। চল, মোর বাগান আছে বলে শূন্য, দেখি যায় বাগানের মধ্যে।
তে মুখে যাওয়া হবি সব। তে মনে কর যে ওজা তো।
হ্যাঁ বুঝে পারছি, চ।
হ্যাঁ
তুই কি রোজা থাকিস আয় যাই।
হ্যাঁ, যাচ্ছি, হাটে যা আসছি।
এ বন্ধু আয়।
এ কুটি যাবি রে? এ তো কইনি এর সাথে ঘুরে মানা করিনি?
আরে কুটি কেন, আমি তো বসে আছি, আমি গেছি নি ওর সাথে।
তো কতদিন ধরে মানা করেছি সান মেরে বেটার সাথে ঘুরবো না, নষ্ট করে ফেলে দিবি তো। তুই আমার কথা শুনিচ্ছ না? তা
শুনি তো আব্বা, তুমি আসে খালি মিশে কি করছো না করছো না বোঝেন নি। আমি হলে ওর সাথে ঘুরি না তো, আমি ভালো চেহারা ছোট ভাই বসে আছি এটি। তা কি আছে কও, কোথায় যাচ্ছ তুমি?
কুটি গেছ না আবার? ওমর 20 শতক মাটির ধান উনু, ওমর 20 শতক আছে, ওটা ওয়া লাগবি স। 1 লাখ লাগলে সম্ভব নয়।
তুমি যাও, আমার ভালো লাগিচ্ছে না, বোঝা আছি এমনিতে ওজা থাকে ক্যাঙ্কা লাগিচ্ছে যে বাদ যে সত্য আমি, তুমি যাও, তুমি যাও না।
রোজার দিন আলো আর বাহানাটা পালু, কোনো কিছু করবে গলি খালি কবো বোঝা আছি। এই দয়া আর কতদিন দিব?
তুমি যে কও আমি কাজ কাম করি না, কাজ কাম তো করি তোমার সাথে আমি টুকটাক তো এটা আগে যাওয়া ধরে ধরলে তোমার সাথে করি। আজকে রোজাটা খুব লাগছে বুঝছো, সে লাগা লাগছে, ভাল লাগছে না আমার শরীরটা মনে হয় যে ক্লান্ত হয়ে গেছে। তুমি এক কাম করো, তুমি মেলা দিন পরে এর থেকে আসছে, শহর থেকে আসছে, কি লিয়ে দিলে কাম টাম শিখেও না তাই আবার এলে শহর থেকে কি কাম করবি না করবি বোঝে না। এইবার যখন আসবি তখন এলে কাম করবি না। একলে দাও, একলে দাও।
হ্যাঁ ভাই, আমি শহর থেকে আসলে হলে কাজ কাম পামু?
তাই তো, তুই তো রোজা থাকে পাবো না, তুই গেলে খাবার পাবো। তোর বেটা খুব ভালোবাসা মাথা তুলিস, এই তোর বেটা আছে না হয়, একলে থাকো তুমি, আমি কিনো
আচ্ছা হোক, জিডি যাচ্ছে যা, 10 মিনিটের মধ্যে আমি তোকে জমি জান পাই।
ও
যাবো নি তুমি। আর দেখো পানি পানি খাচ্ছে আসতে বসে থেকে দেখো।
সেটাই। আর তুই যে রোজা নাই সেটা মানুষের দেখার লাগবি, তোর দেখা দেখি যে আর একজন মনে করে রোজা হালকা হয়ে যাবি। পানি কি তো কবে না খাবার গেছি
না,
না, ভালো হওয়ার চেষ্টা কর।
বড় ভাই থেকে কিছু করলাম না, আব্বা সামনে অপমান করে গেল।
এ সানা, তুই তো রোজার বাহানাতে গেল, তুই তো রোজা নাই, তুই আয় আয়, ওটা বিছন তোলা লাগবে।
কি একটা কাম জামো চুরি করবে আর বাপ দিয়ে পারে না।
এই ছোড়া, তুই তো তখন থেকে খালি করছিস যা যা যা, লাল বাল দাঁড়িয়ে আছিস কে? তুই জানিস তালেব কেঙ্কা?
তোর বাপ যে যাউরো রে, থাক আর কোনো নস।
গে চ আগে দেখা কার্যক্রম খেলি চ।
ভাইরা তাহলে বাড়ির খবর টবর কি?
আর খুব ভালো,
ভালো। জেসেলিটা আমার কেঙ্কা আছে?
ভালো আছে।
ভালো আছে না? সে আংড়া বয়স একে পাকিয়ে পুকিয়ে শেষ হয়ে গেছে বারে। কে রে সলিমদ্দি, বলে কামলা যে তিনটে লিয়ে এসে লাগিয়ে দিছিল, ঘাস ঘুষ তুলিচ্ছে আর ফুল যে দেওয়ার কথা এক জায়গা, ছেলে কি করিচ্ছে ছেলে দেখছো?
হলে লোক টোক লাগিয়ে দিছি, কাজ করিচ্ছে, রোজার দিন কষ্ট হচ্ছে বলে তাও করে লিছি।
ভাইরা কতদিন হলে আসবে গো? আসলিন তো আসলিন, এই রোজার মধ্যে আসা লাগলো, একটা খাওয়া পারিচ্ছে না কিছু লাগতে। যাই হোক আসছেন আসছেন, ঠিক আছে, ইফতার করে তারপরে যাবেন, আর তো সময় থাকে এক না থেকেই যান তাহলে।
ভাই ঘটনা হচ্ছে কি, আপনার ভাইরা মনে হয় কিপটে আছে, রোজা রমজান মাসও যাচ্ছে, যাতে মিষ্টি না নিয়ে আসা লাগে, বোঝেননি?
আসলে সুসরে আমি যাওয়ার টাইম মাস্তানে কটকটি লেই কত কি নিয়ে যায়, আম বাগুন টমেটো সব কিছু নিয়ে যায়, আর শালা সুসো দেখেই মনে করছে চলে যাচ্ছে গেলে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক আছে।
আসতে ক শুনবি আবার।
ভাইরা, ও ভাইরা, ফুসফুসকে কি কর বারে?
আরে অন্য কিছু কইনি বারে, আমার ভাই করছি যে একটা মোরগ লিয়ে মাস্তান হাটত থেকে জব করে তোমার খিলামো, এই কথা করছি, অন্য কোনো বিষয় কইনি ভাইরা।
দুই গিফটটা আছে একটি, 6 মাস হলে দেয় না আমার বেতন, তাই বলে আবার মোরগ জবা করে খিলেবি।
ভাইরা বলে খাওয়া দাওয়া পরে তে বাগান টাগান হামাগানা দেখান।
তো চলে না তাহলে ফুলের গাছ টাছ আছে, মোড় বড়ি গাছ টাছ হলে দেখে আসি, আসেন।
আচ্ছা ভাইরা, এটা কি পড়ছেন ভাইরা?
আবার আরে ভাইরা কম না, পাঞ্জাবির দাম বেশি, আর সামনে ঈদ আছে, ওই ঈদের মধ্যে পাঞ্জাবি কেন, ওই জন্য এদের নাইট ড্রেস আছে, এরা পরে না, ওর কেটে ড্রেস পরছি, টিয়া পয়সা কম।
ও ভাইরা, এই যে টমাটম লাগাচ্ছে ওগুলো তো পচে যাচ্ছে।
আবার এই ছোড়া, এদিকে আয়। রে এলে কি দেখিস, তোকে বেতন দিয়ে পারলে আমার কি হবে রে? এলে টমেটো পচে এলে আম বাগুন হয়ে গেছে রে।
ভাই আপনি যে কিপটে, টমেটো ইঞ্জেকশন করা লাগবি, টাকা পয়সা দেন না, ইঞ্জেকশন করা লাগবি, টাকা পয়সা দিন।
কি রে টমেটো করোনা হচ্ছে নাকি যে ভ্যাকসিন করা লাগবে? এটা একা তো মানে ভ্যাকসিন করিস না। ভাইরা চলে আসো।
হুম।
কেন বন্ধু, আচ্ছা আচ্ছা, তো মনে কর শরীর টরীর একেবারে ব্যথা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে খোঁজার পর তাও এটি মনে করতে বড়ি বাগান একটা পাইছি, ও মালিকের বাগান।
বড়িতে মেলা গুলো দেখিচ্ছি, দেখি সব দেওয়া যায়। এ দাঁড়া দাঁড়া, বড়ি যে খাবের যাচ্ছু, মালিক যদি দেখে ধরে কিন্তু অ্যাম্পল দিবি, আমি কিন্তু সেই খারাপ।
হ্যাঁ, এটি মালিক দেখেছি না, সোয়াকে বড়ি খায় আগে আয়।
গাছত তোমার নেট দিয়েছ রে,
বড়ি দেখছু যে নেট হবে এক মিনিটের মধ্যে হাত তুলে দে বড়ি পার ভাই।
ইভেন কারেন্টই দিয়েছ, আমার তো ভয় লাগছে।
হ্যাঁ, কারণ
এই আস্তে আস্তে পার, ফার্স্টে দেখলে আবার কিন্তু সমস্যা আছে।
এবার দাঁড়াও তো, পাও লড়ে কমার কে রে, কেউ বড়ি বেরিচ্ছে নাকি?
হ ভাই হ, বড়ি তো বেরিচ্ছে, ধর্ম নাকি?
সুরসুর করে আয়, সুরসুর করে আয়।
এ তাড়াতাড়ি লে, ফস করে বাগান আলাদা আসছি।
ভাই ধরেন, ভাই ধরেন,
কে রে, তোরা কোনো বড়ি বেরিচ্ছ রে?
বড়ি বাড়ি করে।
ও ভাই, ও ভাই, আমরা বলি কোন বেড়াচ্ছি ভাই। ও ভাই, আমরা বলি চুরি করে আসিনি ভাই।
গাছত পোকা ধরছে ভাই, ওটা আমরা দেখতে রাখছি, চুরি করিনি তো আমরা।
এ ভাইরা ধরিলে আসো তো, এরকে চাপা বাদান কবে দিচ্ছিলি আসো। এ তোরা অত পেশাল বেশটা বসে কেটি পোকা ধরছে বড়ির মধ্যে না, রোজার মাস চুরি করবে এত সিটে করতে রে বস। এরে বসা, এরে তুই আমরা দাঁড়া,
মনে হয় তো একটা রোজা নাই দেখে মনে হচ্ছে।
না রোজা আছি আমরা।
তোরা কি বোঝা আছো বুঝেরই বেরিচ্ছিস সেটা। কে রে তুই তালেবের বেটালোস, কে রে তুই সামনের বেটালোস?
না না ভাই, আপনার ভুল হচ্ছে, আমরা তো অন্য এলাকার আমরা।
আমরা আল্লাহ ভালো জায়গা, আমরা চুরি টুরি করি না বুঝছেন। আমরা রোজা আছি, তেমনি যাতে গন্ধ পালু বুঝছেন, বড়ি গাছে ওই যে পোকা পোকা গন্ধ, সে পোকার গন্ধ পাই এমন কাছে দেখিচ্ছি পোকা কুটি সেগুলো ধরিচ্ছি আমরা বুঝছেন। বড়ি আমরা চুরি করি না, আমরা ভালো জায়গা।
ভাই দেখিন এই রোজা রমজান মাস বাপক পর্যন্ত অস্বীকার করিচ্ছে, আর হাতত দেখিন, আই দেখিন বড়ি, আই দেখিন ভাই দেখছিন, এলে বলি বলে পোকা বলি।
কি রে?
এলে এর জন্য লিছি ভাই, আমরা ওষুধ কোম্পানির থেকে যাচ্ছি, এলে স্যাম্পল হিসেবে লিছি, দেখি পোকা আছে নাকি।
হ্যাঁ কে রে 14 ঘাটের লায়ের মাঝে আমি রে আমাকে লে বুঝাচ্ছ ল্যাপ স্যাপ দে। হ্যাঁ
হে খাস না হে। ও ভাই, আমার কাছে ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দেন, আমরা আর জীবনে আসবো না ভাই, আমার কাছে ভুল হয়ে গেছে।
এ সারা কোনো খাতিস মানে বড়ি দে।
ও ভাই, আমার মতো আমাকে মাফ করে দেন ভাই, আর জীবনে আসবো না ভাই। এই ছোড়া কথা কস না, কথা কস।
হ্যাঁ ভাই, আসবো না আর আমরা।
হ্যাঁ হ্যাঁ এ ধর ধরে বস।
ভাইরা দড়ি তো পারু না, তো বস্তা পাচ্ছি।
ও ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই শুনেন না ভাই, আর আসবো না জীবনে ভাই। ও ভাই ছাড়ে দেন ভাই, ভাই আসবো না, সত্যি বলছি।
আজ কোনে না রে বেয়াদব।
আর লাখ দিচ্ছি ভাই, লাখ দিচ্ছি, আই দেখেন, লাখ দিচ্ছি, জীবনে আসবো না, দেখেন, এই দেখেন।
দে এ দে। এবার তুলো না, এ তুলো দে।
তুই আমার বসে দে।
এবারকার মতো মাফ করে দিনু রে, এরপর নেক্সট বড়ি চুরি করবে আসিস তোরকে ইটে উঠে কাটে নেবো যা। ভাইরা চলো ব্যাচ চলো চলো।
তোর বড়ির গাছ কেটে ধোয়া কর্ম রে, আজকে রাত্রে কাটবো, তুই থাকিস, তুই থাকিস ওটি।
আব্বা আমার হাইগা লাগছে, আমি একটু হাইগা আসি।
হ্যাঁ কাম করবে না আসিস তো খালি হাগা মোতা ইডে আছে উডে আছে নানান বাহানা তোর কেরে। যা ফাঁস করে আসিস, দিয়ে যা।
শালা হারাম দাদা সোহেল কোন জমিটা ওইবারে কোনো 10 মিনিট পর আসি। আজে তালেব বিজার মা, বিজার মা সোল একটা বাদ আছে যাউরের গাছ।
এ কথাবার্তা ভালো করে কস, কাক কি কস রে?
এই সবাই তোকে ভালো করে কবরে সোল একটা মানাসু বিজার মা সুদা সোল আমার সোল এক পর্যন্ত নষ্ট করিচ্ছে।
এ আমি এটি টুপি মাথার দিয়ে আছি, তুই আমার গাল পারিচ্ছ না।
এ তোর এত বড় সাহস, তুই উঠতে আমার কাছে মারার দিনে একটা সাবা দাদাকে হুসকে এলাম শালা হারাম দাদা।
এ তুই ভাই আমি তো বলছি, আমি এটি চশমো তোর থাকা বেলা তোমার আজকে এটি কাছে কিন্তু লোকে থাক
এ বেশি কথা তোর কইস না, কোনো কথা কব না একদম না, বেশি কথা কব না।
খাইয়া ফেলা দেবো কিন্তু।
তুই আমার খাইয়ে ফেলে দেবো আর আমি একটু চশমো না। হ্যাঁ কি পাচ্ছ তুই? বেটা দুটো মানাচ্ছে যাউরা সুদা বেটা, তুই আমার সঙ্গে যা।
আমার বাটা যাও, ঠিকই আছে বাটা।
তুই আমার পারিস এত বড় সাহস তোর।
এটি মারামারি লাগনি তাই তো দেখো তো, এই মারামারি লাগছো কবে রে? চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারামারি করছো কে? দাঁড়াও, পানি মত কি মারামারি লেগে গেছে কত তো?
এ ভাই আমার বাটা ডাক দিতা।
এ বাস চাচা দাঁড়াও ভাই, আমি ডেকে নিচ্ছি বা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখ তো, দেখ তো, ওট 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 ওট, এমনি একটা বিপদ থেকে পড়ে নেবো, পড়ে দেখ কোমর ভাঙবো নাকি রে।
ঘটনা হচ্ছে তো বাবু কাছে না আমার কাছে না, বুঝছো? আমার কাছে যাই যা জমি যাই, চ জমি যা, বাবার সাথে কাজ করিস।
আব্বা আবার কয়ে দিলে সমস্যা আছে।
এ দাঁড়াও দাঁড়াও, তুমি কই আমি খুঁজে দিচ্ছি তোর বাপের আমার আমি 100 বিছনের কাছে। এ বন্ধু আয় তাড়াতাড়ি আয়। এ বন্ধু দেখ দেখ দেখ, ও আব্বা তোমার ফোন সেই হচ্ছে সেই হচ্ছে, লাগাও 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 লাগাও।
ওই সবাই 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 জাম্পিং শট লাগাও লাগাও, দাও মার দাও মার।
হচ্ছে হচ্ছে, আরে আরে জোরে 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 জোরে, এ হচ্ছে।
ভাই সাহেব আমরা দুজন তো মিশে মিশে মারামারি করছি, দেখেন ওরা দুই হারামজাদা ঠিকই আছে।
ঠিক আছে।
যান আপনি আপনারটা সাইজ করেন, আমি আমারটা দেখিচ্ছি। হারামজাদারে দাঁড়া।